খুব সেলফিশ পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়, আর অভিনেতা কৌশিক গাঙ্গুলির বোকা আছে। prosenjit rituparna কে নিয়ে ছবি করা অন্য নায়ক নায়িকা দিয়ে ছবি করার মতো নয়, ডেফিনেটলি ভালোবাসার ছবি।
হুম।
prosenjit rituparna কে নিয়ে আর কি বা বানাবার সাহস দেখাবে মানুষ। চোদ্দ বছর কাজ না করে পঞ্চাশতম ছবি, উনপঞ্চাশ করবো না বলেই চুপ করে বসেছিলাম, উনপঞ্চাশ কেন করবো?
আচ্ছা।
এই একটা দিন যেদিনকে ছবি রিলিজ হয় সেদিনকে ছবি পরিচালকের হাতে বেরিয়ে যায়।
হুম, হুম।
কত রকম এক্সিট পোল হলো, কত কি হলো, মানুষ কি চায় সেই জিনিসটা সম্পূর্ণ আলাদা।
হুম।
আমরা বাড়িতে স্বামী স্ত্রী ব্যাপারটাকে ঢুকতেই দিইনি।
বন্ধু।
হ্যাঁ, আমরা বিবাহ করেছিলাম এক বাড়িতে থাকবো বলে, দুই বন্ধুকে বাড়ি যেতে না হয়। আমাদের লাইফস্টাইলের মধ্যে বুক মাই শো এর বারকোডটা ঢুকে যাওয়া উচিত।
নমস্কার, দ্য ওয়ালের বিনোদনে সকলকে স্বাগত। আমার সঙ্গে রয়েছেন বাংলা ছবির অন্যতম পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়। কৌশিক, আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার।
কৌশিকের নতুন ছবি আসছে ajogyo, তো ফিল্মটা নিয়ে আপনি যদি একটু কিছু বলেন দর্শক।
এসে গেছে অলরেডি। আমরা যখন কথা বলছি বেশ একাধিক জায়গায় হাউসফুল, এবং সেখানে দর্শক এখন ছবি দেখছে এবং আমার বুকের ভিতরে ঢিপ টিপ করছে তারা বেরিয়ে কি বলবেন।
হ্যাঁ, এসে গেছে।
হ্যাঁ, এবং সেখানে পরিচিত কোনো লোক নেই, আর নিজের লোকেরা দেখে বলবে না দারুণ ছবি বানিয়েছ। এই একটা দিন যেদিনকে ছবি রিলিজ হয় সেদিনকে ছবি পরিচালকের হাতে বেরিয়ে যায় এবং পৃথিবীর কেউ সেটাকে আর ম্যানিপুলেট করতে পারবে না।
হুম হুম হুম
বিজ্ঞাপন দিয়ে, প্রচার করে, ইন্টারভিউ ছাপিয়ে, কোনো কিছু করে কেউ পারবে না। তখন পাবলিক, যেমন আমরা কিছুদিন আগে নির্বাচন দেখলাম, কত রকম এক্সিট পোল হলো, কত কি হলো, মানুষ কি চায় সেই জিনিসটা সম্পূর্ণ আলাদা।
ঠিক। হুম হুম
কারণ এই ম্যাজিকটাই হচ্ছে সিনেমার ম্যাজিক। আর এই ছবির ক্ষেত্রে আমাদের কাছে খুব স্পেশাল ছবি, কারণ prosenjit rituparna র জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ মাইলস্টোন এই ছবিটা, পঞ্চাশতম ছবি।
হুম পঞ্চাশতম জুটি।
এখন বড় অনুষ্ঠানের ইভেন্ট ম্যানেজার যারা থাকে তাদের খুব চাপ, কারণ সেই অনুষ্ঠানের মর্যাদা রক্ষা করে তার প্যান্ডেল, খাওয়া দাওয়া, ব্যবস্থাপনা সব ঠিক থাকতে হবে।
হুম
এইরকম একটা ছবির ক্ষেত্রে পরিচালক হওয়া, প্রযোজক হওয়া উভয় পক্ষেরই সেই চাপটা আছে যে ওদের এই যে দীর্ঘ পঞ্চাশ বছর, এত বড় রেকর্ড বাংলা ছবির ইতিহাসে নেই, কাজে হিন্দি ছবির ইতিহাসেও নেই আমার ধারণা।
হুম রেকর্ড সেই। না না না,
কাজে সেই রেকর্ডটার মর্যাদা যেন থাকে একটা ছবিতে, সেই সৌজন্যটা যেন থাকে ছবির মধ্যে।
ওরা কিন্তু এটা উল্লেখও করেছে, আমি একটু আগে ওদের সঙ্গে কথা বলছিলাম যে আপনার আপনার ছবি দিয়েই ওরা পঞ্চাশতম ছবিটা করতে চেয়েছিল।
হুম, না, সেটা আমার খুবই সৌভাগ্যের, এবং সেটা আমাকে ঊনপঞ্চাশ হওয়ার পরপরই ওরা জানিয়েছে যে এইবার শিগগিরই একটা কিছু করো, এবং ভাবা হয়েছে। এবং না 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 আটচল্লিশটা আমার, হ্যাঁ ঊনপঞ্চাশ করবো না বলেই চুপ করে বসেছিলাম, ঊনপঞ্চাশ কেন করবো?
ঊনপঞ্চাশটা তো আপনারই ছবি না? আচ্ছা, আটচল্লিশটা। আচ্ছা, হ্যাঁ সেই তো।
তখন ওরা একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স করেছিল prosenjit ওয়েডস rituparna, ও তাতে ঊনপঞ্চাশ যেই হয়েছে এটা শুরু হয়ে গেল সঙ্গে সঙ্গে।
হুম আচ্ছা আচ্ছা।
কিন্তু এটা লেখাটা সহজ ছিল না, কারণ prosenjit rituparna কে নিয়ে ছবি করা অন্য নায়ক নায়িকা দিয়ে ছবি করার মতো নয়, কারণ দর্শকের ওদের সম্পর্কে, ওদের ব্যক্তি জীবন এবং চলচ্চিত্র জীবন নিয়ে একটা আলাদা চিত্রনাট্য আছে।
হুম হুম
দর্শকের নিজের ইচ্ছা অনিচ্ছা আছে অনেকগুলো। আজকে যদি কোনো ছবির প্রথম দৃশ্য উত্তম সুচিত্রার বিয়ে হয়, সেই ছবিটা সুপার ফ্লপ হয়ে যেত।
ঠিক।
যদি আজ অমিতাভ বচ্চন আর রেখার বিয়ে হতো কোনো ছবি শুরুতে, কেউ দেখবে না সেই ছবিটা।
হ্যাঁ।
ঠিক তেমনি prosenjit rituparna র ক্ষেত্রেও তাই, ওদের সুখী দাম্পত্য জীবন দেখতে কেউ যাবে না। এটা একদম হার্ড বাউন্ড স্ক্রিপ্ট দর্শকের। কিন্তু দর্শক যেটা চায় সেটাকে মর্যাদা দিয়ে তারা এক্স্যাক্টলি যা চায় সেটা দেখালে লোকে দেখবেন।
হুম।
কারণ তাদের চিত্রনাট্য হাজার রকমের হবে, কিন্তু তাদের কতগুলো পয়েন্টার আছে, এই পয়েন্টারগুলো, সেই পয়েন্টারগুলো যদি নতুনভাবে কেউ উপস্থাপনা করতে পারে তখন লোকে দেখবে, যেটা দৃষ্টিকোণে হয়েছিল।
হুম।
ওরম একটা বিষয় কেউ কল্পনা করতে পারেনি যে ওরম একটা বিষয় নিয়ে যে একটা,
না, না, না। তো সেই আপনার তো ছবি মানেই তো আমরা আর কি মুখিয়ে থাকি যে নতুন কি পাবো।
আর আমি মুখিয়ে থাকি যে আমি নতুন করে কি করব, নতুন কি ভাবা যাবে, কারণ যেহেতু আমি সাহিত্য নির্ভর ছবি করি না।
হ্যাঁ, সেটা আপনি বলেছিলেন যে যতদিন আমার মস্তিষ্ক চালু থাকবে ততদিন আমার নিজের
হ্যাঁ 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 আমার ইচ্ছে করে না তা না, আমি তো সাহিত্যের ছাত্র, আমার ইচ্ছেই করে সাহিত্য নির্ভর ছবি করা। আমার ঠিক আছে পরে করবো, একটু পরে, মাথা তো
বায়োপিক আর সাহিত্য নির্ভর ছবি, এই দুটো।
হ্যাঁ যত কম করা যায় আমার মনে হয়, মানে তাহলে আমার গল্পটা আমি কখন বলবো?
হ্যাঁ, বলেছিলেন আপনি।
এখনই তো গল্প বলবার টাইম, এবং আমার গানও আছে না, আমারও তো গল্প বলা কাজ, এটা আমার কাজ মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
আমি সিনেমাতে গল্পটা বলবো, মানুষকে এন্টারটেন করবো, কখনো কখনো গান ছাড়া, মিউজিক ছাড়া, কখনো অনেক গান দিই, যেমন এই ছবিতে অনেকগুলো গান, সেইটা দিয়ে ছবিটা চারটে গান, এতগুলো গায়ক, তিনজন মিউজিক ডিরেক্টর এই ছবি। এটা কিন্তু পুরোটাই ওই এই ইম্পর্টেন্ট একটা মাইলস্টোনকে সেলিব্রেট করা। তিনজন মিউজিক ডিরেক্টর, একদম কনিষ্ঠ রণজয়, অনুপম, ইন্দ্রদীপ, তিনজনই মিউজিক করেছেন।
আচ্ছা।
আর গিয়েছে কারা? শ্রেয়া, তারপরে অরিজিৎ সিং, রূপম ইসলাম, রূপঙ্কর, তারপরে ইমন, শিলাজিৎ, অনুপম রায় নিজে, এতজন গিয়েছে গান। অ্যালবামটাই এত ছবি রিলিজের আগে লোকের মুখে মুখে গান, কাজে সেটাও একটা খুব ইম্প্যাক্ট ফেলেছে।
হ্যাঁ, হ্যাঁ, গানটা তো খুব, হ্যাঁ। হুম, সেটাই। আর ছবিটা নিয়ে যদি একটু কিছু বলেন, মানে আপনার তো সবসময় একটা সম্পর্কের।
ছবিটা নিয়ে বলবো, এটা একটা ডেফিনেটলি ভালোবাসার ছবি।
হুম।
prosenjit rituparna কে নিয়ে আর কি বা বানাবার সাহস দেখাবে মানুষ। হ্যাঁ, কাজেই ওদের প্রেম, ওদের ব্যক্তি জীবনের দূরত্ব, ওদের ব্যক্তি জীবনের মানুষের কাছে রহস্য হয়ে থাকা প্রেম, হ্যাঁ, সব কিছু মিলে সিনেমা জীবন এবং ওদের পাওয়া না পাওয়া, একসাথে দেখতে পাওয়া না পাওয়া, ওদেরকে চোদ্দ বছরের বনবাস, ওদের কোনো কাজ না করা, তৎসত্ত্বেও চোদ্দ বছর কাজ না করে পঞ্চাশতম ছবি, এই যে মিথ, সেই মিথটাকেই আমরা অন্যভাবে অন্য চেহারায় একদম আমাদের রোজকার জীবনের গল্প, সেটা কোনো স্টারের গল্প নয়, রোজকার জীবনের একটা গল্পের মধ্যে ফেলেছি।
হুম। হ্যাঁ, ঠিক।
সেই গল্প আপনার জীবনে, আমার জীবনে যে কোনো সময় ঘটতে পারে, যে কোনো অবস্থায় আসতে পারে এই গল্পটা, এবং আপনি যে কোনো চরিত্রের সাথে নিজে আইডেন্টিফাই করতে পারেন এই ছবিতে, যে কেউ না কেউ কোনো একটা হ্যাঁ, সেইটা একটা এই ছবিটাতে ভীষণ রকমভাবে সেটা আছে এই ছবিটাতে।
সেই জন্যই আপনার ছবি এত দর্শকের।
এবং এইসব ছবি সম্পর্কে এটাই বলবো। আর এই ছবির একটা ইম্পর্টেন্ট অন্য দিক হচ্ছে, আজকে সর্বভারতীয়ভাবে ছবি মুক্তি পেয়েছে বহুদিন পর।
হ্যাঁ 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 সেটা।
আমার জীবনে বোধহয় এই প্রথম একই দিনে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, বিশাখাপট্টনম, অনেকগুলো ভুলে যাবো, জামশেদপুর, তারপরে দিল্লি, নয়ডা, গুরগাঁও, মুম্বাই, পুনে, চেন্নাই, সব জায়গায়, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর দেখতে পারবেন।
হুম। মুম্বাই। হুম। মানে প্রবাসী বাঙালিরাও একই সঙ্গে আমাদের সঙ্গে দেখতে পারবে।
এবং তাদের কাছে এখন তো শহরে তিনটে চারটে করে শো আছে, তাই তারা দেখতে পারেন। এবং আগামী সপ্তাহে বা না বারো তারিখের পরে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, তারপর কানাডা, ইউকে এবং আমেরিকা রিলিজ হচ্ছে।
বাহ!
মানুষের কাছে ছবি পৌঁছে দেওয়া হচ্ছে, তারা ছবি দেখুন, বেরিয়ে আসুন। এবং তারা যে আগ্রহ নিয়ে, মানে এই বুক মাই শোর যে বারকোড আছে না, সেইটা দক্ষিণ ভারতের লোকের গাড়িতে থাকে, নিজের ব্যাগের মধ্যে থাকে, ডেবিট কার্ডের মতো, জাস্ট যখন তখন স্ক্যান করে ছবি দেখতে যায়।
হুম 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 হুম।
হ্যাঁ, আমাদের কাছে নেই, আমরা না মোবাইল খুলে খুলে খুঁজে বার করি। কাজে আমাদের লাইফস্টাইলের মধ্যে বুক মাই শোয়ের বারকোডটা ঢুকে যাওয়া উচিত।
হ্যাঁ একদম। আর বাংলা ছবি মানে সারা ভারতের সকলে দেখবে একসঙ্গে, সেটা তো একটা মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ, মানে পাঁচ লাখ লোক দেখলো তো অনেক লোক দেখলো, এরকম করতে করতে বেড়ে যাবে।
সেই তো, সেই তো, হ্যাঁ। হুম হুম হুম। এবার একটু ajogyo থেকে বেরিয়ে একটু অন্য প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনার যে আগের যে সমস্ত ছবি আমরা দেখে আমাদের খুব ভালো লাগতো, খাদ, শব্দ, এই ধরনের ছবি, তো সেই রকম ছবি কি আবার করার কোনো প্ল্যান আছে?
হ্যাঁ হ্যাঁ বলুন। না মানে আবার অন্যরকম ছবি করবো, যাতে লোকে আপনারা পরে আবার পাঁচ বছর পর বলতে পারেন যে এই ছবিগুলো করেছেন, ওরকম ছবি আবার হবে কিনা। রিপিট খুব একটা করতে চাই না, খুব যদি কখনো সিকুয়েল না বানানো হয়, যেমন আমি বিসর্জনের বিজয়া করেছিলাম, এরকম যদি কখনো দৃষ্টিকোণ পার্ট টু হয় বা অর্ধাঙ্গিনী পার্ট টু হয়, তখন তো তার একটা নিজস্ব ফলো আপ থাকবে।
হুম হুম হুম
নইলে নতুন গল্প থাকলে কিন্তু নতুন গল্প বলাটাই বেটার।
হুম, সেটাই দেখি তো সবসময়।
হ্যাঁ, নইলে মনে হয় মানে কিরকম ফুরিয়ে আসছে মনে হবে, পুরোনো জিনিসকে পাল্টে পাল্টে বলছি মনে হবে বারবার করে।
আর একটা হচ্ছে যে অভিনেতা কৌশিক গঙ্গোপাধ্যায় আর পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়, দুজনের মধ্যে মানে আপনার কি মনে হয়, মানে কিরকম কি তফাৎ আছে?
আচ্ছা, মানে ইয়ে খুব সেলফিশ পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়, আর অভিনেতা কৌশিক গাঙ্গুলির একটা বোকা আছে একটু।
<chuckles>
কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালক অভিনেতা কৌশিক গঙ্গোপাধ্যায়কে প্রচন্ড এক্সপ্লয়েট করেছে আজ পর্যন্ত। যখন আপনার সাথে কথা বলছি, আজ পর্যন্ত যা যা কাজ কৌশিক গঙ্গোপাধ্যায়ের ছবিতে অভিনেতা কৌশিক গঙ্গোপাধ্যায় করেছেন সব বিনা পারিশ্রমিকে। সেটা অনেক টাকা কিন্তু, হ্যাঁ, আমি যে আমার পারিশ্রমিক যা নিই সেটা যদি নিতাম অনেক টাকা, কিন্তু আমি নিইনি এতদিন। কাজেই ওই বাড়ির লোক বলে আমার এক্সপ্লয়েট করেছে অভিনেতা কৌশিক গাঙ্গুলিকে, হ্যাঁ, যে একই জায়গায় থাকি এরকম করছো।
<chuckles>
হুম, কাজেই এইটা নিয়ে অভিনেতা কৌশিক গাঙ্গুলি খুব রাগ আছে, যে কারণে এখন বাইরে যারা অভিনয় করতে ডাকেন নিজের ছবি ছাড়া, তাদের কাছে তিনি একটা বেশ ভালো মতো একটা রেমুনারেশন চান এবং কোনো মতে ভুলেও পরিচালক কৌশিক গাঙ্গুলিকে যেতে দেয় না ওই শুটিংয়ে, তাকে বাড়িতে ডেকে তারপর একা যায় অভিনেতা কৌশিক গাঙ্গুলি।
হুম।
তাদের সুবিধা হয় যে পরিচালকের কাজ করতে যাচ্ছে তার, কারণ তার ওখানে আর অভিনেতা কৌশিক গাঙ্গুলি নিজের মতো করে অভিনয় করেন, পরিচালক কৌশিক গাঙ্গুলি একদম মাথায় লাগায় না।
হ্যাঁ। খুব সুন্দর করে বললেন এটা। আর উজান, উজান কি আপনার ছেলে? ওকে নিয়েও একটা লক্ষ্মী ছানা বলে ফিল্ম লক্ষ্মী ছেলে, হ্যাঁ করেছিলেন।
হুম, লক্ষ্মী ছেলে
তো ও কি ইন্টারেস্টেড মানে ফিল্ম লাইনে আসতে বা?
হয়তো কাজ করছে, দুটো ছবিতে অভিনয় করেছে প্রধান চরিত্রে, রসগোল্লা এবং লক্ষ্মী ছেলে।
আচ্ছা, হ্যাঁ রসগোল্লা তো দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত্যন্ত বিখ্যাত হয়েছিল রসগোল্লা এবং লক্ষ্মী ছেলে।
হুম হুম, রসগোল্লা দেখেছি।
একশো চোদ্দ দিন চলেছিল লক্ষ্মী ছেলে, ওটা আমার আমারই পরিচালনা করা ছবি।
হুম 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 হুম।
তারপরে তিন চার বছর কেটে গেছে, এখন অন্য একটা কাজ করছে, একটা ইন্টারন্যাশনাল ওয়েব সিরিজ লিখছে এবং ডিরেক্ট করছে।
ও তাই, বাহ
হ্যাঁ হ্যাঁ, করেও তার আগে তো বিএ মাস্টার্স করেছে কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয় ইংরেজিতে, তারপর অক্সফোর্ডে গিয়েও মাস্টার্স করেছে, আবার মাস্টার্স করলো এবং ওখানেও ফার্স্ট ক্লাস উইথ ডিস্টিংশন পেলো, ফেরত এসছে।
বাহ,
এবার পিএইচডি করবে, কিন্তু এখানে যে কাজ আছে অ্যাসাইনমেন্ট আরও এক দেড় বছর, সেগুলো শেষ করার পর হয়তো করবে, আমি জানি না, সেটা সম্পূর্ণ ওর ইচ্ছে।
সেই সেই। আর চূর্ণি আর আপনার প্রেম তো একদম মানে সকলের কাছে আমাদের।
বুঝতে পারছি না বেড়েই চলেছে কেন, বুঝতে পারছি না, বেড়েই চলেছে।
<chuckles> সেটাই তো।
কারণ কি জানেন, আমরা বাড়িতে স্বামী স্ত্রী ব্যাপারটাকে ঢুকতেই দিইনি।
কারণ কি? বন্ধু।
হ্যাঁ, আমরা বিবাহ করেছিলাম এক বাড়িতে থাকবো বলে, দুই বন্ধুকে বাড়ি যেতে না হয়, আমাকেও পৌঁছে দিয়ে আসতে হবে না রাত্রি হয়ে গেলে। হ্যাঁ, বা অন্য বাড়িতে থাকলে ফোন করে, তখন তো ল্যান্ডলাইন ছিল, ফোন করে ডাকতে হতো, ওকে একটু দেবেন, যাতে এক বাড়িতে যা দরকার কথাবার্তা বলতে পারি।
হুম। <chuckles>
হ্যাঁ, সেই কারণে আমরা, আমি এবং চূর্ণি দুজনেই খুব বিশ্বাস করি এবং সেটা আমাদের পুত্রকেও বোঝাবার চেষ্টা করেছি, স্বামী স্ত্রীটা সমাজের দেওয়া একটা পদ। স্বামী স্ত্রী হয়ে বেঁচে থাকলে কিন্তু আমার মনে হয়, আমার বিচারে সে বাঁচা বাঁচা নয়।
হুম।
এরা দুজন যদি বন্ধুর মতো বাঁচতে পারে, স্বামী স্ত্রী তো বাইরের নামটা, যেমন নামের আগে একটা স্ত্রী বসে বা শ্রীমতী বসে, সেরকম স্বামী স্ত্রী, কিন্তু তার বাইরে আসল বন্ধুত্বটাই যেন নাম হয়, তাহলেই কিন্তু অনেক সুন্দর হয়।
হুম। সেটাই, তারই প্রতিফলন কি ফিল্মগুলোয় আমরা পাই আপনার?
অবশ্যই মানুষের প্রতি বিশ্বাস, আমি তো বারবার করে একটা কথা বলি যে কালো এবং সাদা এই দুটো জায়গার মধ্যে কোনো কাহিনী নেই। কাহিনী আসে সব ছাই রঙের কাছে, গ্রেতে, গ্রে এরিয়া।
হুম।
একজনকে খারাপ বলে দেওয়া খুব সহজ। আমরা মার্চেন্ট অফ ভেনিসের শাইলককে খুব খারাপ বলে দিই, কিন্তু শাইলক কি কি ব্যক্তিগত দুর্যোগের মধ্যে দিয়ে গিয়ে, অপমানের মধ্যে দিয়ে গিয়ে, অভাবের মধ্যে দিয়ে গিয়ে আজকে এরকম নৃশংস হয়ে উঠেছে শাইলক, সেটা জানলে পরে তখন মনে হবে না অত ভিলেন নয়।
হুম।
হ্যাঁ, তাই সেইটা আমরা যদি নেগেটিভটাকে একটুখানি ভাবার চেষ্টা করি যে কেন এরকম, তাহলে আরো ইন্টারেস্টিং হয় লাইফ, আর কিছু না।
হুম, সেটাই সেটাই। যাই হোক, ajogyo আসছে, আপনাকে অনেক শুভেচ্ছা।
Thank you.
ইতিমধ্যেই তো শুনছি সোমবার অবধি হাউসফুল হয়ে গেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এবং আপনারা সবাই দেখুন, এরকম দিন বারবার আসে না, আমাদের পরিচালকদের জীবনেও বারবার আসে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এরকম উৎকণ্ঠা নিয়ে শুরু করি, কিন্তু হঠাৎ দেখলাম দর্শক আসে না। হ্যাঁ, সেগুলো খুব মানে তখন মর্মাহত হয়ে যাই আমরা। কিন্তু এবারে এবারে যখন ভালো চলছে দেখে ভালো লাগছে, আনন্দ লাগছে, এবং আরো ভালো লাগছে যে ওদের একটা এরকম উৎসব, ওদের একটা মাইলস্টোন একটা ছবি, যেটাকে আমরা যথাযথ সম্মান দিতে পারছি।
না না, এটা তো কোনো সম্ভাবনাই নেই। হুম হুম, নিশ্চয়ই। হুম। হুম হুম। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।